এই মালানো মেমো ছাড়া মালান মানা।
মেমো আর প্রত্যেকটা ঠেলার লগে হ্যালো হ্যালো।
আপনি সেকেন্ড পার্টি তো, ফার্স্ট পার্টি থেকে আনার পর আপনি পঞ্চাশ পয়সা এক টাকা লাগাই দিবেন, সবচেয়ে এটা দেখাই।
আমি আপনাকে বলি, আমার কথাটা শুনেন। না, আপনার কথা আপনার কথা আমি বুঝি। আজকে এগারোটায় এসডিএম আর আমাদের ডিরেক্টর স্যার বাজারে বাজারে আরে ডিরেক্টর, আমাদের ফুড ডিরেক্টর বস্তি স্যার, ওনার কাছে দুইজন অন্তত একজন হলো যান দিয়া
এই এই কথাগুলো কইতে পারবেন।
এগারোটা এগারোটা আপনারা যান। ভোটটা কই?
বুটটা দাও, বুটটা দাও আর ক্যাশ মেমো দাও, বুটটা লো না।
ভোটটা গো আপনারা
মেমোটা দেখি আপনার
পঞ্চাশ টাকা কি কম?
পঞ্চাশ টাকা গুছি না তো, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কমন কমে।
চল্লিশ টাকা কইছেন, পঞ্চাশ টাকা ফেলে কেন? পনেরো। আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এ উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি এক টাকা ধরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে এগারোটায় মাননীয় অধিকর্তা স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি। তাছাড়া আমাদের সেন্ট্রাল রোডের মধ্যে শঙ্কর পাল নামক একজন পেঁয়াজ ব্যবসায়ী, উনি ছয়শো ব্যাগ পেঁয়াজ এনেছিল, দুইশো ব্যাগ বিক্রি করেছে, চারশো ব্যাগ আমরা ওনার স্টকে পেয়েছি। তো ওনার যে রেট আমরা যাচাই করে দিয়েছি যে ওরা চুয়ান্ন টাকা বিক্রি করার কথা, সেটা পঞ্চান্ন টাকা বিক্রি করছে প্রতি কেজিতে। তো তার জন্য ওনার যে সেলটা আমরা আপাতত বন্ধ রেখেছি এবং বলেছি কর্তৃপক্ষের আদেশ না পাওয়া পর্যন্ত আপনারা বিক্রি করবেন না এবং এগারোটায় আমাদের মাননীয় খাদ্য অধিকর্তার সাথে দেখা করার জন্য বলেছি। তো এই ধরনের অভিযান আমরা প্রতিনিয়ত করছি এবং করব। নমস্কার।
টোটাল কটা দোকান আজকে বন্ধ করেছেন?
আজকে আমরা রাজু বণিক একটা দোকানই বন্ধ করেছি, আর শঙ্কর পালের দোকানে চারশো ব্যাগ পেঁয়াজ সেটা রেটটা ফিক্স না অবধি এটা বিক্রি না করার জন্য ওনাকে নির্দেশ দিয়েছি।
আচ্ছা, খোলা বাজারে কত করে রেট রয়েছে আলু এবং পেঁয়াজ?
আজকে খোলা বাজার যাচাই করে দেখলাম প্রতি কেজি আলু তারা আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করছে এবং পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি করছে।
Thank you.
হ্যাঁ, দেখুন।
লবণ কয়টা?
এক বস্তা।
আমনা ব্যাংক।
দেখতেছে।